হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমারি পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এ আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহ শরীর জুতা পায়ে দিয়ে চলে আসুন, আপনার জুতার নিচে যে ধুলাগুলো আছে আমার আরশে মহল্লায় আজবে লাগিয়ে দাও, আমার আরশে মহল্লা আজি মাঝি ধন্য হয়ে যাবে। জোরে বলেন। আল্লাহর সঙ্গে দিদার হলো, অনেক ঘটনা। আল্লাহ বলছেন আমার হাবিব আমার জন্য কি খাবার নিয়ে এসেছো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু আত-তাইয়্যিবাত। আল্লাহ শরীর দিয়ে, হাত দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে ইবাদতে মালি, ইবাদতে বদনি, তসবিহ, তালিল যা কিছু করেছে সব আপনার জন্য। আমার আল্লাহ পাক খুশি হয়ে ওই সময় বলেছিলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদুল্লাহি সলিহিন, আর তোমার নেককার সলে আমার বান্দাবান্দির প্রতি আমি আল্লাহ স্বয়ং আজকের সালাম দিলাম। একটু জোরে বলে।
সালাম দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলে আবার মুসা নবীর কাছে আসলেন। অনেক ঘটনা। এই যে নামাজ পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত হলো। প্রথম ফজরের যে দুরাকাত নামাজ, ফজরের যে দুরাকাত নামাজ, আদম সফিউল্লাহ আজ তিনি এই ভারতবর্ষের জমিনে এসেছিলেন। তিনি প্রথম সিজদা দিয়ে আজ নামাজ পড়লেন। একদিন নয়, দুই দিন নয়, সাড়ে তিন শত বছর, কোন কোন কিতাবে তিন শত বছর কেঁদে কেঁদে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহাম লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বানা জালামনা, আল্লাহ আমি নফসের প্রতি জুলুম করেছি, আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি যদি মাফ না করেন তো ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাব। একদিন নয়, দুদিন নয়, তিনশো অথবা সাড়ে তিন শত বছর কেঁদেছেন, দোয়া কবুল হচ্ছেন না। জাবলে রাহমাত পাহাড়ে হাজী সাহেবরা জানারা গেছেন, ওই জাবলে রাহমাত পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন আব্বাজান আদম সফিউল্লাহ কাঁদছেন। কোন কোন রয়াতে আছে জিবরিল আমিন আলাইহিস সালাম মনে করে দিয়েছিলেন, আবার কোন কোন রয়াতে আছেন আদম সফিউল্লাহর নিজে নিজে মনে পড়ে গিয়েছিল। হঠাৎ দোয়া করতে করতে, হঠাৎ দোয়া করতে করতে জান্নাতের ভিতরের সেই কথাটা মনে পড়ে যায়। আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে সর্বপ্রথম যখন রুহু পেয়েছিল, তখন রুহু পাওয়ার পরে একবার আল্লাহর আরশে মহল্লা আজিমের দিকে তাকিয়েছিলেন। এক আসমান, দু আসমান, তিন আসমান, সপ্তম আসমান পর্যন্ত আদম সফিউল্লাহ দেখতে পেলেন সোনার অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার অক্ষরে লেখা ওই নামটার কথা মনে পড়ে গেছে। আহা, দোয়া করতে করতে আদম সফিউল্লাহ হঠাৎ করে ওই জান্নাতের ভিতরে রুহু পাওয়ার পরে ওই ঘটনা মনে পড়ে যায়। আদম সফিউল্লাহ ওই সময় আখিরি জামানার নবী ওসিলা দিয়ে তিনি যখন দোয়া করবেন, ওই সময় আমার আল্লাহ বলেন, ইয়া আদামু কাইফা আরিফতা মুহাম্মাদান, ইয়া আদামু কাইফা আরিফতা মুহাম্মাদান, হে আদম তুমি আমার ওই মুহাম্মদকে কেমন করে চিনলে? কাইফা আরিফতা, আরাফা মানে চেনা, আমার ওই হাবিবকে, আমার ওই পেয়ারাকে কেমন করে তুমি চিনলে? ইয়া আদামু কাইফা আরিফতা মুহাম্মাদান, আমার হাবিবকে মুহাম্মদকে কেমন করে তুমি চিনলে?
কলা আদামু, ওই সময় আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমার আল্লাহ আপনি তো তামাম পৃথিবী কোন ফায়াকুন দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু আমি আদম আপনার কুদরতি হাত দিয়ে আমাকে সৃষ্টি করেছিলেন। আয় আমার আল্লাহ, খলাকতানি বিয়াদি, আপনার নিজে হাতে আমাকে সৃষ্টি করেছিলেন। আমি আদম ওই সময় জান্নাতের ভিতরে জান পাওয়ার পরে একবার উপরের দিকে যখনই চেয়েছিলাম, সপ্তম আকাশে সোনার অক্ষর দিয়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার ওই নামটা আমি আদম এতদিন আমি চিন্তা ফিকির করে পাচ্ছিলাম না। আল্লাহ হঠাৎ আমার মনে পড়ে গেছে, আমার ওই যে সন্তান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও হচ্ছে আমার সন্তান, আখিরি জামানার নবী, নবী কুলের শিরোমণি, ওই নবীর ওসিলাতে আমার গন্দম খাওয়ার এই গুনাহটাকে মাফ করে দিন। আমার আল্লাহ ওই সময় বলেছিলেন, সাদ্দাকতা ইয়া আদামু, সাদ্দাকতা ইয়া আদামু, ও আদম তুমি সত্য কথা বলেছ, আমি আল্লাহ তোমাকে আর কাঁদাবো না, আমি আল্লাহ তোমাকে আর কাঁদাতে চাই না। আজ জাবলের আমার পাহাড়ের উপরে আমি আল্লাহ পাক ও আদম তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। একটু জোরে বলুন, অটোমেটিক সুবহানাল্লাহ বলবেন, একটু জোরে বলেন। আমি অটোমেটিক তোমার আমার হাবিবের ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, আমি আল্লাহ আর ঘুরাবো না, তোমার জীবনের গুনাহকে মাফ করে দিলাম। কোন সময়? সংক্ষেপ টাইম, অনেক কথা বলতে হবে। কোন সময় ছিল? ওই সময়টা ছিল ফজরের ওয়াক্ত। আল্লাহর রসুল কোথায় গেছেন? মেরাজে আছেন। কোথায় আছেন? মেরাজে আছেন, আল্লাহর সঙ্গে দিদারে আছেন। আদম সফিউল্লাহর দোয়া কবুল হওয়ার সময় কোন সময়? ফজরের ওয়াক্ত। সেই সময়তে আদম সফিউল্লাহ সফিউল্লাহ আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে গিয়েছিলেন। আমার আল্লাহ পাক বলছে, আমার হাবিবে পেয়ারা, তুমি আজ আমার কাছে এসেছো, উম্মতে মুহাম্মাদি, আমার গুনাহগার উম্মত, আমার বান্দা বান্দি, আর আপনার উম্মত উম্মতির হযরতে আদম সফিউল্লাহর দোয়া কবুল হওয়ার পর দুই রাকাত যে শুকরের নামাজ আদায় করেছিল, এই দুই রাকাত নামাজ আদায় করার জন্য আমি আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপরে, আমার বান্দা বান্দির উপরে ফজরের দুই রাকাত ফরজ নামাজকে আজ মেরাজের রাত্রে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, যে ব্যক্তি ফজরের দুই রাকাত নামাজ পড়ে নেবে, আমি আল্লাহ তার হযরত আদম আলাইহিস সালামের তামাম জিন্দেগীর, হযরত আদম সফিউল্লাহর তামাম লাইফের যত সওয়াব আছে, দুই রাকাত ফরজ যে নামাজ পড়ে নিল, এই দুই রাকাত ফজরের ফরজ নামাজ পড়ার কারণে আমি আল্লাহ আদম সফিউল্লাহর তামাম জীবনের লাইফের সমস্ত সওয়াবগুলো আমার ওই বান্দা বান্দির নামায় আমলে লিখে দেব। একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? তাহলে আমরা নামাজ পড়ে আমার নবীকে মহব্বত করব না নামাজ ছেড়ে? একটু আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়ে না ছেড়ে? নামাজ পড়ে আল্লাহর রসুলের দিদার পেতে গেলে নামাজ পড়তে হবে। সেই নামাজটা কি হলো? অটোমেটিক। যে ব্যক্তি ফজরের দু রাকাত নামাজ পড়ে, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হে রাসূলুল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। রসুল পাকের মহব্বত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে মহব্বত যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অপেক্ষায়, ছেলে মেয়ে অপেক্ষায় আমার রসুল পাককে মহব্বত না করতে পারবে, তো লা ইউমিনু, সে ইমানদারই নয়। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুলকে মহব্বত করতে গেলে, ভালোবাসতে গেলে ভাইজান, আজ প্রকৃতপক্ষে সেই রসুলের মহাব্বত, এই যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, সবে ফজরের দুরাকাত নামাজ বলেছি, এবার জোহর, আসের, মাগরিব, এশা পর্যন্ত অনেক লম্বা সময়, টাইম নেই, এগারোটা পর্যন্ত প্রোগ্রাম চলবে, আর ন মিনিট বাকি আছে। আমার রসুল পাকের মহাব্বতে এতক্ষণ আপনারা বসেছিলেন অনেক ধৈর্য ধরে কষ্ট করে।
যাই হোক, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার মা বোনেরাও আছেন, আসেন, আখেরি মোনাজাত হবে। যে নবীর মহাব্বতে এতক্ষণ পর্যন্ত আমরা আলাপ আলোচনা করছিলাম, সারা রাত যদি আলাপ আলোচনা করা হয়, একটা একটা দিক, একটা একটা সাবজেক্ট নিলে তো সারা রাত কভার হয়ে যাবে, আমার রসুলের গুণকীর্তন শেষ হবে না। যাই হোক, এই পর্যন্ত দোয়া আজকে, হ্যাঁ আখেরি দোয়া কালকে নটার পরে হবে। আজকে এই পর্যন্ত জলসা শেষ হওয়ার জন্য ছোট করে একটু দোয়া হবে। কি আমরা দোয়া করতে রাজি আছি কি না? আমি যেহেতু মুসাফির এসেছি, একটু ছোট করে করে দেবো। তো আসেন, সেই রসুলের মহব্বতে আপনারা এতক্ষণ যখন দাঁড়িয়ে এতক্ষণ বসে আছেন, সেই রসুলের মহব্বতে একটু সালাম পৌঁছাই। আপনারা সকলেও আমার সামনে দাঁড়িয়ে যান। সকলে একবার বলেন ইয়া নবী সালাম। আসেন, আগে আসেন। ইয়া রাসূল সালাম, একটু মহব্বতে রসুলের পড়েন। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
তলায়াল বদরু আলাইনা মিন সানি ইয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদায়া লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা। একসাথে পড়ুন ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আবেসুল তানে মাদি
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ঈদের রং যে কি তামান্না, दिल में है यही तराना हो कैसे मदीना जाना, बेकल है दिले दीवाना या नबी सलामुन আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা। ইয়া রাব্বি সাল্লি রব্বি
يا ربي صل وسلم دائما ابدا على النبي خير خلق كلهم বেজরব মেরে দরুদ সালাম বারগুজিদা মারজুর আপনা মাদাম বালাগালা উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু মাইয়া কামুবাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা
কুল্লি সালাম বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, খুব জোরে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূল।
পৃথিবী ছেড়ে যাবার বেলায় নবীজি তোমায় যেন দেখতে পাই, নবীজি তোমায় সুরাত দেখে আমার ভুলবো আমি মৃত্যুর যন্ত্রণায়। বল লা।